এই ষোলো বছর ধরে মানুষের জীবনকে অতিষ্ঠ করেছিল এক কাউয়া কাদের। সব সময় টেলিভিশন খুললেই ডাইলগ খেলা হবে, ওই কাউয়া কাদেরের খেলা হবে ডাইলগ সহ্য করতে না পারে আমার বাবা এবং মা ডিসেল লাইনের চ্যানেল পর্যন্ত বন্ধ করে দিয়েছে, মানে লাইনই কাটে দিছিল। তারপর হাসিনা পালা যাওয়ার পর আবার নতুন করে বাংলাদেশের মানুষেরা ডিসেল লাইন লাগাচ্ছে। তার কারণ ষোলো বছর বিটিভির খবর খালি বাতাবি লেবুর খবর, মূলোর বাম্পার ফলন, হাসিনা কি অকাম কুকাম করছে এক টেলিভিশনও বলেনি। আর এই টেলিভিশনে কাউয়া কাদের বলেছে খেলা হবে, কিন্তু আল্লাহর খেলা যখন শুরু হলো মাঠে নামা তো দূরের কথা, পালিয়ে চলে গেল, আর কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া গেল না। তার মানে বোঝা গেল এরা আসল খেলোয়াড় না, এরা হলো ফাঁকা মাঠের গোল দেওয়ার খেলোয়াড়। এ কথা কন না কে? এই ষোলো বছর এরা গোল দিয়েছে ফাঁকা মাঠে। জোরে বলেন কি মাঠ? এই যে এইরকম একটা চাচা আমার দিকে তাকান, আমার এলাকাতে গত পাঁচ বছর আগে যখন ভোট হবে নির্বাচনের দিনে, এই চাচা এরকম একটা বয়স্ক চাচা মনে মনে চিন্তা করছে ফজর নামাজ পড়ে ও চিন্তা করছে আর অজু নষ্ট করব না, এই ফজরের অজু দিয়ে আমি আটটার দিকে যাই ভোট দেব। একেবারে অজু আটকে রেখে পবিত্র অবস্থায় আটটার দিকে ভোট দিতে গেছে। চাচা আটটার দিকে ভোট দিতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে চাচা যাওয়ার আগেই আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, আর আল্লাহর ওলিরা কাম সারছে তাহাজ্জুদের নামাজ পড়ে। তখন চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলেপেলে ডাকতে বলতেছে চাচা আপনি চলে যান তো, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। চাচা চলে যাচ্ছে, ছেলেপেলে আবার পিছন দিক থেকে ডাকতে বলতে, এই চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করবেন, চাষিও যেন না আসে, চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে কে বাবা, তোমার চাষি মরে গেছে ছয় বছর আগে। যেরকম কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। এ কথা কন না কে? এইরকম দিনের কাজ রাতে করে ফাঁকা মাঠে গোল দিয়ে ওরা খেলা দেখাইছে, আর ছাত্র জনতা যখন রাজপথে নেমেছে আর কোন কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া গেল না। এজন্য ছেলে পেলে বলতেছে কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা, কোথায় ছাত্রলীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল স্বৈরাচারের গরম গরম কথা। খেলা হবে সবাই, খেলা হবে, খেলা হবে, খেলা খেলা হবে বইলা কাকা গেল পালায়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া।
আল্লাহু আকবার বলেন। যে আল্লাহ তাআলা আমাদের একটা স্বৈরাচার মুক্ত দেশ দান করে সিরাত মাহফিল করার জন্য কোরআনের মাহফিল আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহ তাআলার প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা সকল একসঙ্গে পড়ছে আলহামদুলিল্লাহ।